তাই এই আন্দোলনের রিপ্রেশনের বিরুদ্ধে এবং কৃষকদের দাবি আদায় করার জন্য আগামী চোদ্দই মার্চ দিল্লিতে রামলীলা ময়দানে সংযুক্ত কিষাণ মোর্চা মহাপঞ্চায়েতের ডাক দিয়েছেন এবং তাকে সমর্থন করেছেন ভারতের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো। এই প্রশ্নেই তাতে অংশগ্রহণ করবেন পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, সেখানে রাজস্থান এবং মধ্যপ্রদেশের কৃষকরা। আর দেশের অন্যান্য জায়গায় রাজধানীতে চোদ্দ তারিখের পূর্বে কৃষকরা বিভিন্ন পদ্ধতিতে এর সমর্থন আন্দোলন করবেন। তাই আমরা আজকে এই অল্প সময়ের প্রস্তুতি নিয়েই এই গণ অবস্থানের ডাক দিয়েছি সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে, এবং একে আমাদের রাজ্যের ট্রেড ইউনিয়নগুলো সমর্থন দিয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে এই যে কৃষকের দাবিগুলো দাবিগুলোর সঙ্গে যুক্ত হয়েছে, আপনারা লক্ষ্য করেছেন বিজেপি তার প্রার্থীর তালিকা ঘোষণা করেছেন। এই তালিকার মধ্যে এই কৃষক আন্দোলনের অন্যতম হত্যাকারী কেন্দ্রীয় মন্ত্রী অজয় মিশ্র টেনি যে চারজন কৃষক এবং একজন সাংবাদিককে প্রকাশ্যে দিনের বেলা পেছন থেকে গাড়ি চালিয়ে তার ছেলেকে দিয়ে হত্যা করেছে। কৃষক আন্দোলনের দাবি তাকে মন্ত্রিসভা থেকে হটাতে হবে।